আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি নতুন মন্ত্র। এই মন্ত্রটি একটি কুফরি ও বশীকরণ মন্ত্র, যেটাকে বলা হয় মোহিনী মন্ত্র। এই মন্ত্রের মাধ্যমে আপনি যে কোনো মেয়েকে বা যে কারোর মেয়েকে বা যে কোনো মহিলাকে আপনি নিজের বশে রেখে আপনি যা ইচ্ছা সেই কাজ করাইতে পারবেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে অত্যন্ত পুরাতন পুরাতন গুপ্তবিদ্যা আপলোড করা হয়, যা কোনো না কোনো কাজে নিশ্চয়ই আপনার লাগবে। আপনার স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পারছেন, এই প্রথমত এই মন্ত্রটি আপনারা একটু মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। মুখস্থ করে নিলে ভালো হয়, বা দেখে পড়লেও হবে, ঠিক আছে। মন্ত্রটির নিয়ম ও বিধি বলে দিচ্ছি, ভালোভাবে শুনে নেন, স্কিপ করবেন না ভিডিওটি। মন্ত্রটির নিয়ম হলো, আপনারা প্রথমত এই কাজটি করবেন শনিবার দিন রাত্রে পাক পবিত্র হয়ে একটি প্রদীপে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, পাঁচটি গোলাপ ফুল রাখবেন ও পাঁচ রকমের মিষ্টি দ্রব্য রাখবেন ও আগরবাতি লবণ ধন জ্বালায় নেবেন, ঠিক আছে। এগুলো করা হয়ে গেলে এই উক্ত মন্ত্রটি দুইশত ষোলো বার পাঠ করে আপনারা জপ সিদ্ধি করে নেবেন। জপ সিদ্ধি হয়ে গেলে আপনাদের কাজ হয়ে যাবে। এরপরে আপনাদের প্রয়োগের বিধিটা বলে দিই। প্রয়োগের বিধিটা একদম সহজ। আপনি যাকে বশ করতে চান, সে যাকে বশ করতে চান তার বাম পায়ের বৃদ্ধাঙ্গুলের তলের মাটি লাগবে, ঠিক আছে। বাম পায়ের বৃদ্ধাঙ্গুল তলে মাটি লাগবে। ওই মাটিটা যে কোনোভাবে আপনাকে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার পরে এই উক্ত মন্ত্রটি আপনারা একান্ন বার পাঠ করবেন। একান্ন বার পাঠ করে একান্নটি ফু দেবেন। ফু দেওয়া হয়ে গেলে ওই মাটিটি যে কোনো কাজে যাকে আপনি বশ করতে চান তার গায়ে ফেলবেন। আপনি যে কোনো কৌশলে তার গায়ে ফেলবেন, তার সাথে কথা বলার ছলে হোক বা কোনো এই করার ছলে হোক তার গায়ে ফেলবেন, বাস এতেই আপনার কাজ হয়ে যাবে। ওই মাটি ফেলার সাথে সাথে সে আপনার জন্য দিবানা হয়ে যাবে, পাগল হয়ে যাবে, আপনার কাছে আসার জন্য সে ব্যাকুল হয়ে যাবে, কেউ তাকে আটকাইতে পারবেন না। আশা করি আমার কথা বুঝতে পারছেন। তবে সাবধান, এই কাজগুলো কোনো খারাপ কাজে লাগানোর চেষ্টা করবেন না। এই কাজগুলো তারাই করবেন যারা মনে করেন যে কুফরি করার চিন্তাভাবনা রাখেন বা অন্যান্য কাজ করার চিন্তাভাবনা তো তারাই করবেন, ঠিক আছে। ভালো কাজে লাগানোর চেষ্টা করবেন, তাহলে এবার ভালো ফলাফল পাবেন। আর প্রত্যেকটা মন্ত্র ব্যবহার করার আগে অবশ্যই সদগা দিয়ে নেবেন। সদগা দিয়ে নিলে পরে আপনার মন্ত্র হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আর মন্ত্রটি ব্যবহার করার আগে আমার কাছ থেকে অবশ্যই ইজাজত নেবেন। আমি যে নিয়ম বললাম এই নিয়ম অনুসারে যদি কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, এটা গ্যারান্টি, ঠিক আছে। আর হ্যাঁ, এই মন্ত্রের দ্বারা আপনি যে কারোর বউকে বা আপনি যে কোনো মেয়েকে নিজের ঘর থেকে বের করে আনতে পারবেন। বের করে আনে আপনি যদি চান যে আপনার যাকে ভালোবাসেন তার পরিবার মেনে নিচ্ছে না, বা সে আপনার সাথে রাজি আসতে রাজি হচ্ছে না, বা আপনার ওয়াইফ চলে গেছে, তাহলে এই মন্ত্রটি আপনাদের জন্য আপনারা ব্যবহার করে আপনার বউকে বা আপনার ভালোবাসা মানুষকে চিরদিনের জন্য আপনার কাছে পেতে পারবেন। আর এই মন্ত্রটির মাধ্যমে আপনি যাকে বশ করবেন তাকে আপনি যা বলবেন, খারাপ কাজ বলেন যেটা বলেন, সে তাই করতেই রাজি হয়ে যাবে, কোনো দ্বিধাবোধ করবে না। আপনি যা বলবেন সে তাই শুনবে, এ টু জেড। আশা করি আমার কথা আপনি বুঝতে পারছেন। যে নিয়ম অনুসারে বললাম কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। আপনারা ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।